কতটুকু বাচ্চা। তোমার আব্বু আব্বু আম্মু নাই? মা নাই? আব্বু আছে? সুপ্রিয় দর্শক, দেখুন কত ছোট্ট একটি বাচ্চা। এই বাচ্চাটি এখনো পৃথিবীর অনেক কিছুই বুঝতে পারতেছে না। এই বয়সে সে এখন ব্যবসা করছে সংসার চালানোর জন্য। এই, সালাম আলাইকুম। দাঁড়াও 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 দাঁড়াও, কি করতেছো তুমি? আসো এদিকে আসো, আসো এখানে বসো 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 বসো। কি করতেছো তুমি? হ্যাঁ, মাস্ক বেচো? কয় টাকা পিস? হ্যাঁ, 10 টাকা। মাস্ক বেচে, দেখেন কতটুকু বাচ্চা। তোমার আব্বু আব্বু আম্মু নাই? মা নাই? আব্বু আছে? আব্বু কি করে? হ্যাঁ, কি ভাত খায় বাসায়? এমনি কি কাজ করে? হ্যাঁ, কি বালুর কাজ করে? ও আচ্ছা আচ্ছা। তোর ভাই? বসো বসো বসো, সমস্যা নাই। এটা তোরা দুই ভাই? আচ্ছা আচ্ছা, এই দেখেন দুই ভাই। আর নাই তোমার বোন নাই? তোরা দুই ভাই বোন। তোর মা নাই? আছে? মা কই?
আয় আয়, বস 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 বস, দাঁড়া দাঁড়া দাঁড়া, না না সমস্যা নেই, বসো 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 বসো, তুমি বসো বসো, আরে বসো, আরে বসো না, আরে বসো না, বসো না, বসো না। এই সকাল থেকে তোমরা কিছু খাইছো? এইটা কও, খাইছো? হ্যাঁ, কিছু খাবা? হ্যাঁ, এই তোমরা কিছু খাবা? কি খাবা বলো, বলো কি খাবা?
রুটি।
রুটি খাবা? আচ্ছা ঠিক আছে, তোমরা রুটি খাও, তোমাদের দুজন কি আমি রুটি কিনে দেবো, ঠিক আছে?
আইসক্রিম খাবো।
হ্যাঁ, আইসক্রিম খাবা? আচ্ছা আচ্ছা, তোমাকে আইসক্রিম কিনে দেবো। তাই এখন বলো যে এই যে মাস্ক নিয়ে তোমাকে কি পাঠাইছে তোমার বাবা? তাই
খাবো।
আপু, তোমার আপু। তোমরা কয় ভাই বোন সেটা বলো।
তিন ভাই।
তিন ভাই। আর এক ভাই কই?
বাসা।
বাসায়। বড় না ছোট?
শুরু।
ছোট। তোমার আম্মু আছে? আম্মু নাই। আম্মু কি হয়েছে?
ভাগ্যে গেছে।
ও আম্মু চলে গেছে অন্য জায়গায়, অন্য ছেলের সাথে। আর তোমার আব্বু?
আব্বু আছে।
আব্বু কই?
বাসা।
বাসায়। তা তোমার আব্বু বিয়ে কি করে, কি কাজ করে?
মাটির কাজ করে।
ও আচ্ছা আচ্ছা, যে কাজ করে এতে তোমাদের সংসার চলে না, এই তো, এই জন্য তোমরা এই কাজের জন্য তোমার আব্বু পাঠাইছে। তাই আজকে বেচছো মোটো? একটাও বেচো নাই, বেচতে পারো না এখন পর্যন্ত? ও আচ্ছা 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 আচ্ছা। আর কালকে কালকে কিছু বিক্রি হয়েছে? কয় টাকা?
200 টাকা।
200 টাকা। 200 টাকা লাভ হয়েছে কত?
লাভ হয়েছে 100।
100। ও আচ্ছা আচ্ছা, 100 টাকা তোমার আব্বুর কাছে দিছো। ও আচ্ছা আচ্ছা, দেখুন কত অসহায় মানুষ। আচ্ছা, তোমাদের দুজনকে আমি আজকে তোমরা দুজন যা খেতে চাও তাই খাওয়াবো, ঠিক আছে? আচ্ছা আসো, কোথায় আসো? কি আইসক্রিম খাবা না রুটি খাবা? আইসক্রিম খাবা? আচ্ছা, ওরা দুই ভাই আইসক্রিম খেতে যাচ্ছে, ওদেরকে আইসক্রিম খাওয়াবো, আসো আসো। আইসক্রিম, হ্যাঁ আচ্ছা আচ্ছা চলো। এই দুই ভাই, ওদের মা নেই, বাবা বালুর কাজ করে, তো এই জন্য এরা দুই ভাই ছোট এই বয়সে। তোমাদের তো তোমরা পড়াশোনা করছো? একদমই পড়াশোনা করো নাই। কেন পড়াশোনা করে না তোমার বাবা?
কালকে।
কালকে মানে ওই রবিবার থেকে, আজকে বন্ধ, এই জন্য এই কাজ করতেছো। আচ্ছা আসো আসো আসো। দেখুন, আচ্ছা এই ছোট ছোট দুইটা বাচ্চা এই বয়সে পড়াশোনা করার কথা, খেলাধুলা করার কথা, ওরা পৃথিবী সম্পর্কে অনেক কিছু বুঝতেই পারতেছে না, অথচ ওদের কাঁধে একটা বিশাল বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। এরা এই ব্যবসা করতেছে, মাস্কের ব্যবসা। তো আমরা এই ছোট ছোট বাচ্চা দুইটাকে, ওরা আইসক্রিম খেতে যাচ্ছে, ওদেরকে আইসক্রিম খাওয়াবো। আচ্ছা, আসো আসো, এই আইসক্রিমের দোকানে আসো। হ্যাঁ, এই ওই লোক, ওই লোক তো নাই। ও আপনি লোক? আচ্ছা, দুইটা আইসক্রিম দেন তো, দুজনের দুইটা আইসক্রিম দেন। হ্যাঁ, এই আইসক্রিম আছে না?
আমি দেখা
হ্যাঁ, আচ্ছা, দাও। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ, খাও খাও খাও, তুমি খাও, খাইতে থাকো, তোমরা খাইতে থাকো। হ্যাঁ, অন্যতা খাবা? ওনাকে অন্যতা খাবে, ওরা একটু চেঞ্জ করে দেওয়া যাবে? খুলে হালাইছে নাকি? চেঞ্জ করে দেওয়া যাবে না? খুলে নাই, খুলে নাই, এখনো খুলে নাই। আচ্ছা আসো, এখনো খুলে নাই। এটা খোলে নাই, খোলে নাই, না খুলে নাই, একটা চেঞ্জ করে দেন। কোনটা কোনটা খাবো? এটা এটা
15 টাকা কেজি।
এটা এটা?
15 15 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা খাবো। তাহলে কি ঠিক আছে টাকা? আচ্ছা আচ্ছা, দাঁড়াও, চলো। দেখছো কত সুন্দর দুটো বাচ্চা, দুই ভাই এরা। আরো এক ভাই আছে তোমাদের? হ্যাঁ, ওই ভাই কোথায়?
বাস।
বাসায়। ও কি ছোট? অনেক ছোট, তাই?
আর একটু বল।
ওর চেয়ে একটু বড়। ও বাসায় কি করে?
কাজ।
হ্যাঁ,
স্কুলে বলো।
ও স্কুলে মনে। আচ্ছা, তোমরা দুই ভাই পড়ো, আর ও তো এখনো পড়ে না, তো কথা পড়তেছে। ও আচ্ছা, আর কালকে তোমরা স্কুলে যাবা নাকি? নাকি কালকেও এই ব্যবসা করবা? মাস্ক কি কালকেও বিক্রি করবা?
জান কালকে মনে হয় স্কুল।
ও, স্কুল খোলা থাকলে স্কুলে যাও। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখুন দুটা বাচ্চা। তুমি এইটাতে খুশি? ওইটা ভালো লাগে না? হ্যাঁ, ওই আইসক্রিম ওইটা ভালো লাগে না? এইটা ভালো লাগে? আচ্ছা, এইটা ভালো লাগে। এই যে আইসক্রিম দেখছেন কত আইসক্রিম, এই ভালো লাগতেছে। আচ্ছা, এই দেখুন দুটো বাচ্চা। আচ্ছা ঠিক আছে, তা তোমরা থাকো, একটু বাই বাই দিয়ে দাও, বলো বাই বাই। আচ্ছা, ভালো থাকো। আচ্ছা, ওকে।